তো একটা দেখো ছোট্ট জিনিস নিয়ে এসেছি। এই আঙুলে যে চাঁদির রিংটা ছিল ওটা মানে বেশি দিন তো হয়নি, 2-3 মাস হবে, তো লুজ হচ্ছিলো, তাই ভেঙে আর কিছু দিয়ে এটা বানিয়ে নিয়ে এসেছি। দেখো এই চাঁদির রিংটা মুক্ত পাথরের, পরে দেখাচ্ছে বুঝতে পারবে। এই দেখো এটা। তো এই ডিজাইনগুলো ছিলা ছিলা বলেছিলাম, তো ওই স্বর্ণকার দাদাটা বলছে তোমার ইয়ে ময়লা ধরে যাবে, তো তা ঠিকই আছে। দেখো এটা ও দিয়েছিল, তো ওর কাছে আমি ঘৃণা, বাট আমার কাছে তো ঘৃণা না, এটা অল টাইম পরে থাকি। শুধু মামা পেটে এসে খুলে গেছিলাম, তারপর সবই তো কাটতে হয়েছিলো, এটা খোলা ছিল। তাছাড়া আমি এটা আমার অল টাইম থাকে। এটা ও বিবাহবার্ষিকী দিয়েছিল, ফার্স্ট মনে হয়, ফার্স্ট কি দ্বিতীয় এরকম হবে। এটা দীঘাতে পরিয়েছিল, আর এটা কলকাতা থেকে বানা, আর এটা তো আমি বানালাম। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা বলবে কমেন্ট করে। এটা মুক্ত পাথরের। তো ও ডান হাত চুলকাচ্ছে, খরচ হচ্ছে, ও ডান হাত চুলকাচ্ছে। তো চাঁদিটা মোটামুটি পায়ে নুপুরটা পরে আছি, চাঁদিটা মোটামুটি ভালোই দিয়েছে, কিন্তু মাম্মার চাঁদিটা কী জানে একটু কালো ধরে আসছে মনে হচ্ছে। কিন্তু আমি যে পায়ে নুপুরটা পরে আছি তো বেশ ঠিকই আছে। এটা পরলে বুঝতে পারবো, পরি তো নেই আজকে, তো তোমাদের দেখালাম পরলাম, পরি তাহলে বোঝা যাবে চাঁদিটা কেমন দিয়েছে। বাব্বিটা দেখো, বাব্বি তো দাঁত দিয়ে দাঁত দিয়ে কেটে রেখে দিচ্ছে। বাব্বিটা নিয়ে এসে দেখো কী করেছে, সব চটকে রেখে দিয়েছে।
পারবে না কাকে
ঘুমে যাও বাবা, শুয়ে যাও, শুয়ে যাও,
হ্যাঁ হালকা গরম করেছে।
নাও নাও নাও। হ্যাঁ মামা একা একা ঘুমিয়ে যাবে, ঘুমিয়ে পড়ো না। হ্যাঁ আর লক্ষ্মী সোনার মতো ঘুমিয়ে যাও। ফ্যান দেবো, ফ্যান দেবো, ফ্যান দিলাম। মাথা ঘেমে যাচ্ছে।
তো শোনা আবার আজকে ঈদ পেরোলো, তো আবার থাইরয়েড টেস্ট আছে। জানি কষ্ট হবে, কিন্তু মাসি প্রতিবার নিয়ে যায়, সাথে আমি যাই, কিন্তু আমি দূরে থাকি, তো কান্না চলে আসে, শুনতে পাই ব্লাড টানে যখন, কষ্ট হলে হয়তো ভাবছি ভিডিওটা করবো, তোমরা দেখতে পাবে কতটা কষ্ট পাই। খুব কষ্ট পাই, খুব কষ্ট মানে বুকে চেপে রেখে ভিডিওটা করবো ভাবছি, তোমরা বুঝতে পারবে। মাম্মা সত্যি কষ্ট পায় যখন ব্লাড টানে। তো এটা নিয়ে আবার কলকাতা যেতে হবে, দেখা যাক নর্মাল এসছে কি কী হয়েছে জানি না। টোটালি তো খাবার খাচ্ছে না, দুধটাও ঠিকভাবে খাচ্ছে না, মানে কোনো কিছু ভালো লাগছে না। নাই না করছো না? আচ্ছা আমরা খেলে করবো, তুমি লুকাও, ঠিক আছে। তো আজকে সবাই এসছে, বড় বড় আসছি 2 মিনিট। তো বড় বড় বোনজিরা এসছে, আর মামিরা এসছে, ছোটো মামি, মামাতো ভাই বোন, কি মা সবাই এসছে, ছোটো বোনজি এসছে। তো আজকে একটু খাবার দাবার হবে। ইমা কি ওখানে ওখানে আমি ঘুমাবো? হ্যাঁ হ্যাঁ শুয়ে গুড গার্ল। তো শরীরটা একদম ভালো করছে না। শুধু তোমার পরশু দিন রাতে এসে এত ঘুম লাগছে, এক টেনশনে তো থাকি, এক টেনশনে ছিলাম। যেখানে ডিউটি করছিলাম ওখানে ঠিকঠাকভাবে স্যালারি পেলাম না, মন খারাপ। তো আজকে চলে যাবো ভাবছি, ওই তোমার নানিও দেখার জন্য বাবুকে কান্না করছে, তো নিয়ে আয় নিয়ে আয়, দেখি আজ কি করি। আজকে সবাই মানে মেলা যাবে, ঈদের মেলা বসছে, ঈদের মেলা যাবে। মানে ঈদ গেল কি কি গেল আমি নিজেও জানি না। আসো না। তো নেক্সট ভিডিওতে আমি সবটাই বলবো। তো বাবুকে একটু ঘুম পাড়িয়ে দিই। ওখানে শোবো আজ, তুমি একটু দুধ খেয়ে নাও বাবা। ছিঁড়ে গেছে? আচ্ছা আমি সেলাই করে দেবো। ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে, আচ্ছা সেলাই করে দেবো। ওখানে ওখানে হ্যাঁ, বাস বলেছে মাথা দাও, একটু ঘুমিয়ে যায়, শরীর খারাপ করবে না। আমাকে বালিশে শুতে বলছে। কি ইমা, যা যা, দুধটা খাও একটু, অল্প একটু দুধ দিয়েছে দুধ, একটু খেয়ে নাও। আজকে নখগুলো কেটে দেবো, বড় হয়ে গেছে। ভাবলাম ট্রেনে পরে নেল কাটা কিনবো, কিন্তু ভুলে যাচ্ছি। ব্লেডটা দুটো দুটো ব্লেড কিনেছি, কিন্তু আমার ওই রুমে রেখে চলে এসেছি, আমার ওই সেই ভাড়া ঘরে। কি পড়ে গেল? তোলো তোলো, এই তো এইভাবে তুলতে হয়, তুমি তো জানো তুলতে, এইভাবে উঠিয়ে নিতে হয়। <laughs> তোমাকে মুছতে হবে না, তোমার কাজ করতে হবে না। হাত দিয়ে এমনি এমনি করে মুছতে। কি পড়ে গেল? আচ্ছা পড়ুক। হ্যাঁ না, আমার গুড গার্ল। কি? আচ্ছা, না না না, আসছি। আমাকে আমার বড় বলছে, আন্টি লুকোচুরি খেলো না একটু, তাই বলছে। আর বাইরে যা রোদ পড়েছে, মানে কল্পনার বাইরে। আমি যে ফুটো করে তাকাচ্ছি তখন আছে কি। তো বাবু ঘুমাবে, একটু বাবুকে ঘুম পাড়িয়ে দিই। তো তোমাদের সাথে পরে কথা বলছি, ততক্ষণ ভালো থেকো, লাইভে অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।